হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome.
আরে গাড়ি চালে দে, অনেকটা বাজাও।
আজকে নয়ই অগাস্ট শুক্রবার, নটার মতো বাজে। একটু লেট করে অফিসে যাচ্ছে, কারণ কালকে চলে যাবে বলে।
ওর
অফিসে চলে যাওয়ার পর আমার কাছে বিশেষ কিছু থাকে না ব্লগ করার।
हो गया कंप्लीट?
हाँ, हो गया।
हो गया। नेक्स्ट क्या है? पर
नेक्स्ट हिंदी है शायद।
हिंदी है,
हाँ,
उसके बाद खत्म।
हाँ, खत्म।
ओके, फिर एक घंटा सेल्फ स्टडी करना है।
हाँ हाँ, चलो चलो, हम आगे बढ़े। हम पापा के स्टेशन पे आ गए। बीप बीप।
लेके चले जाओ।
তো কালকে ও চলে যাচ্ছে সুইডেন দশ বারো দিনের জন্য। সেই দশ বারো দিনের মধ্যেই একটা ডেট আছে পার্থের ভ্যাকসিন দেওয়ার। তো ভাবলাম আজকে দিয়ে দিই। তো আমরা বেরিয়ে গেছি, এখন ডাইরেক্ট যাব হসপিটালে। ওইখানে গিয়ে ভ্যাকসিনটা দিয়ে তারপর একটা কাজ সেরে ঘরে ঢুকবো। শ্রীকে আমি ঘরে রেখে এসেছিলাম, ভাবলাম ভ্যাকসিন দেবো, ওকে নিয়ে গিয়ে কি হবে, ও পড়বে ঘরের মধ্যে বসে। বাট ওইখানে গিয়ে দেখি অনেকটা ভিড়। তো বৃষ্টির দিন তো বাচ্চাদের ভাইরাল ফিভার ওইসব হচ্ছে, তো অনেক ভিড় ছিল। দু ঘন্টা তিন ঘন্টা লেগে গেছে আমাদের। আমরা সাড়ে ছয়টা পৌনে সাতটার মাঝে বেরিয়েছিলাম, কিন্তু আমরা এসেছি সাড়ে নয়টা বাজে। তো আমি রান্নাও করিনি, তো এসে রান্না করছিলাম। পার্থেও মনে হচ্ছে একটু ব্যথা পাচ্ছিলো, তাই কান্নাকাটি করছিল। পার্থ তো কান্নাকাটি করছিল, ওকে টয়েস দেখাচ্ছিলাম, কি কি না করছিলাম। তারপরে এরকমভাবে একটু হাত পা নাড়াচ্ছিলাম, তারপর দেখলাম ও হাসছে। তারপরেই আমি পাগলের মতো ডান্স করতে শুরু করলাম।
বাচ্চাদের এন্টারটেইন করার জন্য কি কি যে করতে হয়,
যখন কান্নাকাটি করে, যখন খায়, বিশেষ করে যখন খায় তখন তো আরও বেশি। একটা ছোট বোলের মধ্যে খাবারটা নেই, তাড়াতাড়ি খেয়ে নে, পুরোটা শেষ করার জন্য কি কি যে করতে হয় ওর সাথে।
ফ্রেন্ডশিপ ডেতে বলেছিলাম না পরে বলবো কি এনেছি পিএনজি থেকে। অ্যাকচুয়ালি নুপুর এনেছি আমি। রেগুলার ইউজের জন্য আমি গিয়েছিলাম, আর দেখে এটা ভালো লাগলো, তো এটা নিয়ে আসলাম।
আর একটা এটা অক্সিডাইজের, খুব সুন্দর, ওকেশনালি পরার মতো খুব সুন্দর একটা। দেখো,
গিয়েছিলাম দুটো রাখি আনতে, পার্থ আর শ্রীর প্রথম রাখি, তাই বলে ভাবলাম যে রূপুর রাখি দুটো নিয়ে আসি। কি আনতে গেলাম আর কি নিয়ে আসলাম, কার কার এমন হয় বলো? আমার সাথে তো প্রায়ই হয়, একটা জিনিস আনতে যায় আর অন্য আরেকটা জিনিস নিয়ে আসি ঘরে।
তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। Till then bye bye করো, বাই করো। ওহো।